আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আলোচনা করব বন অধিদপ্তরে একটা এমসিকিউ পরীক্ষার রেজাল্ট সম্পর্কে। এখানে মূলত আপনার পঁয়তাল্লিশশো বিরাশি জনকে টিকাইছে এনারা। এটা পরীক্ষা হয়েছিল পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ঢাকাতে। এখানে যারা পরীক্ষা দিয়েছেন তারা এটা বিস্তারিত ধীরে ধীরে দেখে জানতে পারবেন তাদের রোল নাম্বার আছে কিনা। এখানে দেখে সেই অনুযায়ী আপনারা দেখবেন ভালো করে। আর এটার মৌখিক পরীক্ষার জন্য বিস্তারিত আপনাদের যে নাম্বারে এস এম এস গেছে আপনি টিকছেন কি না, কিংবা যেই নাম্বারে থেকে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন সেই নাম্বারে আবার মৌখিক পরীক্ষার জন্য আপনাদেরকে জানায় দিবে যখন আপনার মৌখিক পরীক্ষা বা ভাইবা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।